এখানে কেউ পারেনি, এখানে কেউ পারেনি।
উপসংশোধনাগারের পাঁচিল টপকে বিচারাধীন বন্দির পালানোর চেষ্টা। ঘটনাটি ঘটেছে আজ দুপুরে মুর্শিদাবাদের জঙ্গিপুর মহকুমা উপসংশোধনাগারে। হঠাৎ করে এক বিচার দিনবন্দিকে পাঁচিলের মধ্যে চেপে থাকতে থাকে উপসংশোধনাগারে কর্মরত আধিকারিকরা। এরপরেই তাকে সেই পাঁচিল থেকে নামানো হয়। তবে সংশোধনাগারের পক্ষ থেকে সেইভাবে কিছু স্পষ্ট তো জানানো হয়নি কি কারণে পাঁচিলে উঠেছিল ওই বন্দি।